দেখ কিরকম আইছে, এখনো ঘুমাই রয়েছে।
এর দেখি শিব না রে, ডাক দে।
এই ফারুক, ফারুক,
ফারুক, আমরা তো গোসল টুসল করে খাওয়া দাওয়া শেষ, 3 ঘন্টা হইব, যাবি না?
আরে ভাই তোরা যা তো ভাই, আমি আসতেছি।
এই ওঠ, কোচিং এ যাবি, ওঠ, কোচিং এ যাবি না?
আসর আজান দিলাইছে,
এই ফারুক,
যাবি না? দেখ কি অবস্থা,
আসলেই তুই অলস, তোর কোনোদিনও মানুষ করবা পাইলাম না।
আরে ভাই তোরা এখন যা, আমি আসতেছি, যা বলছি তো।
তোর খিদা লাগে নাই? যাবি না?
আরে পারবো না, যা তো ভাই, আসতেছি বলছি তো, যা।
আসলেই অলস। আচ্ছা আমরা নিচে 5 মিনিট অপেক্ষা করতেছি, আইলে আয়, না আইলে থাক।
যা তোরা।
এই এই ফোন দিছে 3-4টা, একটা ফোন তো রিসিভ করে ভাই, কোন সময় তুইতাছে?
আরে যা তো, ভালো লাগে না, যা।
এই ফোন তো এক্ষুনি আবার ফোন
তোর জ্বালা বাঁচলাম না।
সাইলেন্ট করে রাখতে হলে কেডা
আর যা, ভালো লাগে না। আরে গার্লফ্রেন্ড ফোন দিতাস, দল লোক যাইবার লাগে, আর ভালো লাগে না।
একটা তো রিসিভ কর, ওই তো রিসিভ করবে আরেকবার, নাহলে যাইবেন তুই একটু।
যা তুই যা।
কেটে দেন।
দেখ আইল সেটাই মনে হয়।
আচ্ছা না, আমার সাথে ঘুমাইলো।
জয় ওঠ, আলসার টানা ওঠা লাগবো।
ওইটাই মনে হয়।
এ জয়, সকাল হয়ে গেছে, উঠ। আলসার তুল দেখে তুলো লাগবো। ওই ওঠ, কলেজ যাইতে হইব, ওঠ। সকাল হয়ে গেছে, ওঠ, কলেজ যাইতে হইব,
এই এনে বরে বরে ঘুমাইতেছ।
ওঠ।
এই কলেজে যাবি না?
প্রসাব করবে,
জামু, তোরা যা তো, আমি আসতেছি।
আয়।
যা
ওঠ।
ওই আয়।
যা, আমি আসতেছি তো, যা বলছি তো, ফ্রেশ হয়ে
আচ্ছা আমি ফ্রেশ হইতেছি।
কিরে ভৈরব, রাতে কি এনে শুয়েছিলি?
হুম
এনে শুয়েছিলি নাকি?
হ্যাঁ, পড়তে পড়তে শুয়ে পড়লাম, আর বিছনায় উঠতে পারলাম না। আচ্ছা,
তোর লাইনে আলসা আমার জীবনে দেখি নাই রে ভাই, যে নিজের বিছনাতে যাইতে কষ্ট।
আমি বাড়িতে আসতে পারবো না, যা ব্যবস্থা করো তুমি করো, বলছি তুমি আসতে পারবো না। বাবারে তুমি হসপিটালে নিয়ে যাও, আমি পারবো না বলছি না আসতে। হুম, বাদ দাও, রেখে দিলাম।
ফারুক, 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 আজকে তোমার বাজারে যাইতে হবে, আজকে তোমার সিরিয়াল
কিসের সিরিয়াল?
বাজারে।
আমি পারবো না, যা ছাদে যেতেছি।
না খেয়ে থাক আজকে, কেউ আল্লাহ তোমার।
ধরু আর ভাল লাগে না সিঁড়ি উঠতাম না, সিঁড়ি উঠতে ছাদে যাবো না, কষ্ট হতেছে, এখানে ঘুমাই।
এই তোর ফোন আইছে। এই ফারুক, শুনতাছিস না? ফোন আইছে।
আরে বাদ দে তো, গার্লফ্রেন্ড আছে ফোন দিতেছে, পারবো না।
আরে ফোন ধর,
আরে বাদ দে, তুই পারলে কথা বল, বাইকের কথা বল, পারবো না। আরে ভাই তুই ফোন দে, কথা বল, আমার বদলে কথা বল। তুই পারবো না, তুই কথা বল, যা আমার বদলে তুই কথা বল, যা।
তোর বাসা থেকে তোর আম্মাই ফোন দিছে। হ্যালো, কথা বল।
বাদ দে তো, পারবো না।
এই কথা বল।
বাবা আমি কি
তুমি যাও।
কান্দিস না, কান্দিস না দোস্ত, কান্দিস না,
আমার আসামি কারণে,
কান্দিস না,
আমার আসামি কারণে বাবা মারা গেছে।
কান্দিস না দোস্ত, কান্দিস না,
তোরা কত বাবা বুঝাই বুঝলাম না।
কান্দিস।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা রাজীব টিভির মেম্বার যারা আছে এখানে সবাই খুব ভালো আছি। আমরা কাজ করে যাচ্ছি আপনাদের জন্য, সবসময় কাজ করে যাচ্ছি এবং কাজ করে যাব। যেহেতু আপনাদের কাজ উপহার দিচ্ছি আমরা প্রতিদিন। আপনারা সবাই রাজীব টিভির পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।